আল্লাহ পাক যাদের ভালোবাসেন তার আলামত বা চিহ্ন দেখলেই বোঝা যায় যে আল্লাহ তাআলা ওই বান্দাদের উপরে বেশি ভালোবাসেন। এক নম্বর আলামত হলো, আল্লাহ পাক যখন কোনো বান্দাকে ভালোবাসেন তার কর্ম দেখে আল্লাহ রব্বুল আলামিন জিবরিলকে বলেন, জিবরিল দেখো আমার বান্দা, আমার বান্দি আমাকে ভালোবাসার জন্য তারা সিজদায় পড়ে গেছে, ইবাদত করতেছে। হে জিবরিল তাকাই দেখো, তুমি সাক্ষ্য দাও, ওই সমস্ত বান্দাদেরকে আমি আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের বরাদ্দ করে দেব। বলুন সুবহানাল্লাহ। তাহলে যে বান্দা আল্লাহকে বেশি ভালোবাসবে সে বান্দা আল্লাহর কি করবে? অনুসরণ করবে, আল্লাহকে ডাকবে, আল্লাহর প্রশংসা করবে। এই আলামতগুলো দেখলেই বোঝা যাবে। দ্বিতীয় নম্বর হলো, আল্লাহ যাদের ভালোবাসেন তাদের বিপদ দেন, তাদের বিপদ দিয়ে পরীক্ষা করেন, তাদের মুসিবত দিয়ে পরীক্ষা করেন। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জুই ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ তাআলা বলেছেন, আমি যখন ইমানদারদেরকে ভালোবাসবো তখন তাদের পরীক্ষা নেব। সেই পরীক্ষাটা হলো তাদেরকে ক্ষুধা দিয়ে পরীক্ষা করব, তাদেরকে জুলুম দিয়ে পরীক্ষা করব, তাদেরকে নির্যাতন দিয়ে পরীক্ষা করব, স্টিম রোলার দিয়ে পরীক্ষা করব। অনেক প্রকারের পরীক্ষা নিয়ে তারপর আমি যে সমস্ত বান্দাগুলো সবুর করবে, ধৈর্য ধারণ করবে, তখন আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে সাহায্য করব। বলুন সুবহানাল্লাহ। এমনকি আল্লাহ তাআলা বলেছেন, যে বান্দাকে আমি ভালোবাসি সেই বান্দার আলামত হলো সেই বান্দাকে আমি বেশি বেশি করে নেক কাজ করার তৌফিক দান করি। তাহলে আমাদের উচিত হলো আমরা আল্লাহকে বেশি বেশি স্মরণ করব, আল্লাহকে বেশি বেশি স্মরণ করার চেষ্টা করব এবং আল্লাহর ইবাদত করব। ইবাদত করাই দিয়ে আমাদের জীবনকে আমরা বিলিয়ে দেব। সেই তৌফিক আল্লাহ পাক আমাদের সকলকে দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন।